Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরা আজকে যাচ্ছি একটু চাঁদনি মার্কেটে। কেন যাচ্ছি সেটা তোমাদের একটু পরে আমি জানিয়ে দিচ্ছি। আর বেরোতে না বেরোতেই জন্মের বৃষ্টি চলে এসেছে। যখন বেরিয়েছিলাম তখন এক ফোঁটা বৃষ্টি ছিল না, যেই রেল গেট পর্যন্ত আমরা যেতে পারিনি সঙ্গে সঙ্গে জোরে বৃষ্টি এসেছে। তাই আমাদের দাঁড়াতেই হয়েছে, নয়তো আমরা পুরো কাক চান হয়ে তারপর স্টেশনে ঢুকতাম। তারপরে বৃষ্টিটা একটু থামতেই আমরা সোজা চলে এসেছিলাম স্টেশনে। স্টেশনে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, আসার পরেই আমরা ট্রেনটা পেয়ে গেছিলাম। ট্রেনে উঠে সোজা চলে গেছিলাম আমরা শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদার বাইরে এসে দেখি এক ফোঁটা বৃষ্টি হয়নি এখানে, পুরো শুকনো কটকটে। আর আমাদের ওই দিকে বৃষ্টিতে যেন ভাসিয়ে দিচ্ছে, আমাদের ওখানে এক হাঁটু পর্যন্ত জল। যাই হোক গে, আমরা শিয়ালদা স্টেশন থেকে বাস ধরে সোজা চলে এসেছিলাম চাঁদনি মার্কেটের দিকে। আমরা নেমেছিলাম ধর্মতলা দিয়ে, কারণ চাঁদনি মার্কেট হচ্ছে উল্টো সাইডে, তাই আমাদের অনেকটা হেঁটে যেতে হয়েছে। তারপরে শেষমেশ আমরা চাঁদনি মার্কেটে এসে পৌঁছেছি। আর চাঁদনি মার্কেটটা হচ্ছে পুরোপুরি ইলেকট্রনিক্সের মার্কেট। আর এই মার্কেটটা কখন জমজমাট হয় জানো? যখন দিওয়ালির টাইম আসে, কালী পুজোর টাইম আসে, তখন এই জায়গাটা পুরো জমজমাট একদম ভরে যায়। দেখতে পাচ্ছ চারিদিকে খালি ইলেকট্রনিকের শোরুম, এখানে ফোন সারানো, এখানে সমস্ত রকমের ইলেকট্রনিক্সের জিনিস তোমরা রিপেয়ার করতে পারবে, আবার নতুন করে কিনতে পারবে, আবার সেকেন্ড হ্যান্ড কিনতে পারবে, সব কিছু পারবে। আর আমরা এসেছিলাম চাঁদনি মার্কেটের ই মলে। এখানে ফোন, কম্পিউটার, ল্যাপটপ যাবতীয় জিনিসের হচ্ছে শোরুম এটা হচ্ছে। এখানে সমস্ত ধরনের ফোন তোমরা একই ছাদের তলায় পেয়ে যাবে। আমার গলার ভয়েস শুনে সবাই বুঝতেই পারছো আমার বীভৎস পরিমাণে শরীর খারাপ, যার জন্য আমি তৃতীয় সোমবারে ব্রত করে রেখেছিলাম, কিন্তু তার ভ্লগ আমি শেয়ার করতে পারিনি, তার জন্য আমার গলার ভয়েসটাকে ইগনোর করো আর ভিডিওটা দেখো। আর এই মলটা আছে চাঁদনি মার্কেটের থেকে একটু এগিয়ে, তিন রাস্তার যে মোড় পড়ছিল সেই মোড়েই রয়েছে এই মলটা। আর আমরা চলে গেছিলাম এই মলের সেকেন্ড ফ্লোরে। হ্যাঁ, সেকেন্ড ফ্লোরে, এখানে টোটাল তিনটে ফ্লোর আছে। সেই তিনটে ফ্লোরে সমস্ত ফোন, ল্যাপটপ, কম্পিউটার, টিভি, সমস্ত রকম ইলেকট্রনিকের জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। আমরা পুরোপুরি পুরো মলটাই এক্সপ্লোর করেছিলাম। হ্যাঁ, তিনটে ফ্লোরই আমরা এক্সপ্লোর করে তারপর সেকেন্ড ফ্লোরের একটা শোরুমে আমরা ঢুকেছিলাম। আর আমরা এই মলে এসছি ফোন কেনার জন্য। হ্যাঁ, আমরা বাইরের কোনো দোকানে, কোনো শোরুমে আমরা ঢুকিনি, আমরা ডাইরেক্ট ই মলে এসেছিলাম, কারণ আমরা জানতাম এখানে যখন সব কিছু পাওয়া যাবে তাহলে ওই ফোনটাও ঠিক পাওয়া যাবে। এটা হচ্ছে লক্ষ্মণের ভাইয়ের রাহুলের, ও আমার দেওর কম ছোটো ভাইয়ের মতো। ওর ফোন কেনার জন্য আমরা এসেছিলাম। ওর ফোনটা, পুরোনো ফোনটা খারাপ হয়ে গেছিলো, ঠিকঠাক চলছিল না, যার জন্য ও ডিসাইড করেছিল একটা নতুন ফোন নেবে। ও পুরোপুরি ক্যাশে নিয়েছে, ওর ইনকামের টাকায় ও পুরোপুরি এই ফোনটা নিয়েছে। এই ফোনটার দাম পড়েছে 16,000 টাকা, একটুও ডিসকাউন্ট করেনি। অনলাইনে যা দাম ছিল সেই দাম দেখেই অফলাইনে ওরা নিয়েছে। আমরা ভেবেছিলাম অফলাইনে নিলে হয়তো একটু ডিসকাউন্ট দেবে, বাট কোনো ডিসকাউন্ট দেয়নি।
ফোনটা যখন ফার্স্ট অনলাইনে দেখেছিলাম, ফটো দেখেছিলাম, তখন অতটা খাস লাগেনি, বাট ফোনটা যখন লক্ষ্মণ ওপেন করলো, দোকানে এসে দেখলাম ফোনটা এত সুন্দর দেখতে ফোনটা না, কি বলবো, কিছু বলার মতো নেই। ফোনের পেছনে ব্যাগটা না পুরো লেদারের, হ্যাঁ লেদার ওয়ার্ক, যার জন্য ভাইয়ের এতটা পছন্দ হয়েছে। দেখতেই পাচ্ছ ফোনের কোয়ালিটি, ক্যামেরা মারাত্মক ছিল। ফোনের ক্যামেরা সেটিং করার পর আরও সুন্দর ক্যামেরা কোয়ালিটি। এটা I think 8/128 এরকম কিছু একটা ছিল। এর সাথে আবার স্টিকারও দিয়েছিল, আমি ভাইকে বলেছি একটা স্টিকার আমার কিন্তু চাই। আর এর যে ব্যাক কভারটা আছে না ব্লু কালারের, সেম ব্যাক কভারটাও পর্যন্ত তোমার লেদারের। এত সুন্দর ফোনটা। আর এর একটা কালার নেই, এর আরও 3 রকম কালার আছে, বাট ভাইয়ের ব্লুটাই পছন্দ হয়েছে। আর দেখার পর আমারও ব্লুটা সত্যিই খুব পছন্দ হয়েছে, যার জন্য এটাই ভাই নিয়েছে।
স্প্যানিশ ভাষা দিচ্ছে। এবার হিন্দিতে এলো। এতগুলো ভাষা মানে সাপোর্ট করে জানো। Hello hello.
Finally phone on করার পর সমস্ত সেটিং ফেটিং করা হয়ে গেছিলো, বিলও করা হয়ে গেছিলো। তারপর সেই সময়টা এলো যে সমস্ত টাকাগুলো হাত থেকে চলে যাবে। হ্যাঁ, আমরা হাফ ক্যাশ করেছিলাম, হাফ অনলাইন করেছিলাম। লক্ষ্মণের মুখ দেখে তোমরা বুঝতেই পারছো ও একদিকে খুশি আছে, একদিকে দুঃখে রয়েছে। আমাদেরও প্ল্যানিং আছে নেক্সট মান্থে একটা ফোন নেওয়ার ভিডিওর জন্য, কারণ সবসময় ভিডিও করা যায় না, কারণ ও সবসময় কাজে ব্যস্ত থাকে, ফোনটা ওর কাছেই থাকে। আর আমার ফোনের ক্যামেরা অতটা ভালো নয় যে ভালোভাবে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো। তাই পরের মান্থে একটা ফোন কেনার প্ল্যানিং আছে, তখন দেখবে পর পর পার ডে তোমাদের সাথে ভিডিও শেয়ার হচ্ছে। যাক, ওইসব কথা বাদ দিলাম, সেটা পরের মান্থেই তোমাদের সাথে শেয়ার করবো। তারপর ক্যাশটা দিয়ে, তারপরে ক্যাশ দেওয়ার পর অনলাইন পেমেন্ট করার পর আমরা ফোনটা হাতে নিয়ে বেরিয়ে গেছিলাম। ফোনটা হাতে পাওয়ার পর লক্ষ্মণের খুশি এরকম, আর ভাইয়ের খুশি তো আলাদাই ছিল। বাড়িতে গিয়ে ফোনটা খুলে সমস্ত রকম সেটিং ফেটিং করে নিয়েছিল। তারপরে আমার খুব খিদে পেয়ে গেছিলো, কারণ সেদিনকে আমার নিরামিষ ছিল। কারণ সোমবারের ব্রত করার পরের দিন তো নিরামিষ থাকে, তাই নিরামিষ খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম আর খেয়েছিলাম ডালের বড়া। ডালের বড়াটা মারাত্মক খেতে ছিল, খুব টেস্টি ছিল। আমরা 200 ডালের বড়া নিয়েছিলাম। আর ডালের বড়ার সাথে যে যে আমড়ার চাটনিটা দেয় না, সেটা তো আরও মারাত্মক। ভাইয়ের ফোনটা কিনে নেওয়ার পর সোজা চলে গেছিলাম আমি আমার ডাক্তারের কাছে, কারণ আজকে আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করতে ভুলো না। বা।